কিভাবে পালালেন সর্বাধিক অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল? গত শনিবার ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টায় কলকাতার এক অভিজাত eco park এ বসে আড্ডা দিতে দেখা গেল তাকে। মুখে তার শ্বেত শুভ্র সাদা দাড়ি। দূর থেকে দেখে চেনার উপায় নেই। ৫ অগাস্টের আগে তারই নির্দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে সারা দেশে। এ সময় তার সঙ্গে ছিলেন অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজি সেলিমের এক ছেলেসহ আরও কয়েকজন। বাংলাদেশের একটি বেসরকারি টিভি চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েছেন তিনি। eco park এ রাতে সাধারণ কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সঙ্গে ডিনারের সুযোগ। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সঙ্গে ছিলেন Awami league neta অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজি সেলিমের ছেলেসহ আরও কয়েকজন। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি কিছু বাংলাদেশি জড়ো হওয়ায়। দ্রুতই সটকে পড়েন তারা। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন। কিন্তু সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ এক সময়ের প্রতাপশালী নেতারা মামলা মাথায় নিয়ে কিভাবে দেশের বাইরে চলে গেলেন তা নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নের উত্তরে র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইংয়ের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস বলেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বৈধভাবে গেছেন নাকি অবৈধভাবে গেছেন সে সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। এখানে র্যাবের কোনো ধরনের উদাসীনতা বা গাফিলতির বিষয় নেই। আমাদের যে দায়িত্ব ও কর্মপরিধি সেই অনুযায়ী সর্বোচ্চ কাজ করে যাচ্ছি। অসংখ্য হত্যা মামলার অভিযোগ নিয়ে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালের দেশ ছেড়ে যাওয়ার বিষয়ে তথ্য নেই ইমিগ্রেশন পুলিশের কাছেও। পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, আমি গণমাধ্যমের খবরে দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে সেখানে গেছেন সে বিষয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে কোনো তথ্য নেই। এতটুকু নিশ্চয়তা দিতে পারি, স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেনি। ইমিগ্রেশনে তাদের দেশত্যাগের কোনো ধরনের তথ্য নেই, যোগ করেন তিনি। তাহলে কিভাবে তারা দেশ ছেড়ে গেলেন? এই প্রশ্নে শাহ আলম বলেন, ইমিগ্রেশনে যেহেতু তথ্য নেই অবশ্যই অবৈধ পথে গেছেন। প্রসঙ্গত, দীর্ঘ ১৬ বছরের বেশি সময় ক্ষমতার মসনদে থেকে অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ থেকে পালিয়ে ভারতে যেয়ে প্রাণ রক্ষা করেন শেখ হাসিনা। শুধু শেখ হাসিনা নয়, হাসিনা সরকারের সাবেক প্রায় অর্ধশত মন্ত্রী, এমপি, আমলা এবং দলীয় নেতাকর্মীও ভারতে অবস্থান করছেন। এদের কেউ কেউ দল বেঁধে, আবার কেউ একটা বাসা ভাড়া নিয়ে।